Hello everyone, আমি Suhani and welcome and welcome back to my channel. আমার আরও একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। শীতকাল তো প্রায় চলেই এলো, অনেকেই হয়তো বাড়িতে ফুল গাছ বসিয়েও ফেলেছো, কেউ হয়তো ভাবছো যে ফুল গাছ বসাবে। তাই আজকে আমরাও যাচ্ছি ফুল গাছ কিছু কিনতে। আর কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি মুচিসা। ওখানে প্রচুর নার্সারি রয়েছে, সেখানে ঘুরে ঘুরে আমরা গাছ কিনবো। আমরা এখানে যেতে বেশ লেটই হয়ে গিয়েছিল, কারণ আরও আগে এলে ভালো ভালো ছোট ছোট গাছের চারা পাওয়া যায়। আর আমরা গিয়ে দেখি প্রায় অনেক গাছে তো ফুলও চলে এসেছে। প্রথমেই বলি আমরা কিভাবে গিয়েছিলাম। আমরা থাকি বাটানগর বজবজ, সেখান থেকে আমাদের গাড়িতে যেতে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা মতন সময় লেগেছিল। তোমরা অনেকেই হয়তো বাবা বড় কাছারির মন্দিরের কথা শুনে থাকবে, সেখান থেকেই আরও কিছুটা ভেতর দিকে গেলে এই জায়গাটা পড়ে। যাই হোক, এখানে পৌঁছে আমরা প্রথমে দাঁড়িয়েছিলাম একটা নার্সারিতে। সেখানে মোটামুটি কী কী গাছ রয়েছে সবটা তোমাদের এই একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। এই নার্সারিতে মোটামুটি পনেরো কুড়ি টাকা থেকে শুরু করে আড়াইশো, তিনশো, পাঁচশো টাকা পর্যন্ত অনেক ভালো ভালো গাছের ভ্যারাইটি রয়েছে। এছাড়া অনেক ভালো অচেনা গাছও রয়েছে যেগুলো হয়তো আমরা সচরাচর সব জায়গায় দেখতে পাই না। আর ওই যে পাশেই মেন রোড, মেন রোডের গায়ে গায়ে লাইন দিয়ে প্রচুর পরিমাণে এখানে নার্সারি রয়েছে। ওখান থেকে পছন্দ মতন কিছু গাছ নেওয়ার পর এখন আমরা এসেছি গোলাপ বাগানে। এখানেও মোটামুটি সত্তর আশি টাকা থেকে শুরু করে আড়াইশো তিনশো টাকার মধ্যে ভালো ভালো গোলাপ গাছ আপনারা পেয়ে যাবেন। মোটামুটি আমাদের যা যা গাছ কেনার কথা ছিল সব কিছুই আমরা এখানে পেয়ে গিয়েছি এবং এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। আর যেতে যেতে আমরা রাস্তায় এক জায়গায় দেখতে পেলাম দুই ধারের জলা জমিতে প্রচুর পরিমাণে পানি ফলের চাষ হচ্ছে। তাই সেখানে আমরা দাঁড়িয়েছিলাম কিছুটা পানি ফল কেনার জন্য, কারণ আর যাই হোক আমাদের এখানে এত ফ্রেশ কিন্তু পাওয়া যায় না। হয়ে গেছে আমাদের সমস্ত কিছু কেনাকাটা কমপ্লিট, এবার যাব আমরা বাড়ির দিকে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।